আমি অ্যাডভোকেট এইচ এম তসলিমউদ্দিন, সাধারণ সম্পাদক বরিশাল জেলা যুবদল। গত পনেরো বছরে আমাদের রাজনৈতিক জীবনের যে যে সমস্যা বা যে ধরনের ঝামেলা আমরা অতিক্রম করেছি, সেই স্মৃতিচারণের আলোচনায় ফ্ল্যাশ টিভির সাথে আমরা স্মৃতিচারণ করেছি। প্রিয় বরিশালবাসী, আপনারা আমার সেই দুর্দিনের আমাদের সেই স্মৃতিচারণের বিষয়টি আপনারা সবাই দেখবেন এবং জানবেন, জানার চেষ্টা করবেন, যেটা আমরা আপনাদেরকে বলতে পারিনি কখনো, সেই না বলা কথা ফ্ল্যাশ টিভির মাধ্যমে আমরা জনগণের কাছে তুলে ধরতে চেয়েছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। বরিশালবাসীর জন্য আমার শুভকামনা রইল। বরিশালবাসীর জন্য আমরা আমি রাজপথে থেকে জনগণের সাথে কাজ করতে চাই। আমি যেন আপনাদের পাশে থাকতে পারি এই আশা ব্যক্ত করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।